হ্যালো,
তোমার এত দেরি হচ্ছে কেন?
সরি, অফিসে কাজের চাপ, সরি সোনা, এই তো চলে আসছি।
তোমার যা ইচ্ছে তাই করো।
কেমন আছো? কি ব্যাপার, মন খারাপ নাকি?
কে মেয়েটি
কোন মেয়ের কথা বলছো তুমি?
বুঝতে পারছো না? যে তোমাকে রাত দুপুরে বাড়িতে পৌঁছে দিয়ে গেল।
তুমি তিশার কথা বলছো? আরে না, ও হচ্ছে আমার অফিস কলিগ, পাশেই থাকে। বললো ভাইয়া আমি বাসায় যাচ্ছি, আপনাকে লিফট দিই, আমার আবার দেরি হয়ে যাচ্ছে, এই কারণে আর না বললাম।
Office colleague? শুধুই কি কলিগ নাকি অন্য কিছু?
কি বলতে চাইছো তুমি?
কি বলতে চাইছি নিশ্চয়ই তুমি বুঝতে পেরেছ। এখন আমার কাছে সব কিছু পরিষ্কার। বিয়ের তিন মাস যেতে না যেতেই কেন তুমি রাত করে বাসায় ফেরো?
তানিয়া, কি বলতে চাইছো তুমি?
আমাকে তুমি একটি দিনও স্পেশালভাবে সময় দাওনি, অথচ অফিস ট্যুরে নাম করে প্রায় ঢাকার বাইরে কাটাও। দিনের পর দিন তুমি আমার সাথে মিথ্যাচার করে যাচ্ছ।
তানিয়া, আমি মানছি আমি সেভাবে তোমাকে সময় দিতে পারিনি, কিন্তু বিশ্বাস করো আমি যে এত পরিশ্রম করছি কার জন্য করছি বলো? তোমার জন্যই তো।
অনেক হয়েছে, আর আমি তোমাকে বিশ্বাস করি না, বিশ্বাস করি না তোমাকে আমি। একটা ঠক, একটা প্রতারক, একটা জোচ্চোর।
Tania,
তুমি আমাকে মারলে?
Tania, I am sorry, I am really sorry. তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি, তুমি আমাকে ভুল বুঝলে। তুমি তানিয়া দেখো, রাগ করো না, আমার অনেক তোমাকে আমি ভালোবাসি, তোমাকে বোঝাতে পারবো না আমি কতটা তোমাকে ভালোবাসি তানিয়া, কতটা ভালোবাসি বোঝাতে পারবো। আহ তানিয়া, তানিয়া, তুমি তুমি আমাকে তুমি আমাকে।
কি হলো, কি হলো তোমার? ফাহিম, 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 আমি এমনটা চাইনি ফাহিম, আমি এমনটা চাইনি, আমি এমনটা চাইনি ফাহিম, ফাহিম। কি হবে এখন? এখন তো পুলিশ আসবে, আমাকে তুলে নিয়ে যাবে। কি হবে এখন? কি হবে?
আপনি
আমি তিশা, ফাহিম ভাইয়ার অফিস কলিগ। একটু আগেই ভাইয়াকে আমি ড্রপ করে দিয়ে গেছি, কিন্তু ভাইয়া একটা জিনিস ভুল করে গাড়িতেই ফেলে রেখে গেছেন, সেটা দেওয়ার জন্যই এসেছি।
কি জিনিস?
আমি আসলে বুঝতে পারছি না জিনিসটা আপনার কাছে দিব নাকি ফাহিম ভাইয়ের কাছে দিব।
কেন আমার কাছে দিতে সমস্যা কি?
আপনাকে আপনাকে কেমন জানি দেখাচ্ছে। আপনি কি কোনো বিষয় নিয়ে টেনসড?
না না না, টেনশন হবে কেন? আপনি ওটা আমাকেই দিন।
আসলে ওটা আমি ফাহিম ভাইয়াকেই দিতে চাই। আহ, ফাহিম ভাইয়া কোথায়? ওনাকে কয়েকবার ফোনে কল করেছি কিন্তু ধরেনি, সেজন্য আমাকে আসতে হলো। প্লিজ ওনাকে একটু ডেকে দিন না।
এই দেখেন, আপনি কিন্তু বাড়াবাড়ি করছেন। আপনার জিনিসটা দিতে চেয়েছেন, দিতে হলে আপনি আমাকেই দিন, আর তা না হলে দেখেন প্লিজ, আমি রাত দুপুরে আপনার সাথে এত কথা বলতে পারবো না।
কি আশ্চর্য, আপনি এমন রেগে যাচ্ছেন কেন? আপনাকে কেমন জানি অস্থির দেখাচ্ছে। আচ্ছা আচ্ছা, জিনিসটা তাহলে আমি আপনাকেই দিয়ে যাই। ফাহিম ভাই আপনাকে সারপ্রাইজ দেবেন বলে এটা কিনেছিলেন, গাড়িতে বসে আমাকে দেখিয়েছেন, কিন্তু ভুল করে আমার গাড়িতে ফেলে গেছেন। ফাহিম ভাইয়া কিন্তু আপনাকে ভীষণ ভালোবাসে। আচ্ছা, আমি এখন আসি।
হ্যালো হ্যালো, আমি সিআইডি অফিসার তানভীর বলছি। হ্যালো, Hello.
জি, সিআইডি অফিসার বলেন।
কি ব্যাপার, আপনার কণ্ঠ এমন লাগছে কেন? ফাহিম সাহেবের সাথে কি কোনো ঝগড়া করেছেন নাকি?
কই না তো।
দেখুন মিস তানিয়া, আমরা পুলিশের লোক, কোনো কিছু ঘটলে।
কোনো কিছু ঘটলে মানে?
ঘটনা বুঝলেন না? এই ধরুন সন্ত্রাসী, খুন, রাহাজানি ইত্যাদি ইত্যাদি। আমরা কিন্তু সব কিছুই বাতাসের আগেই টের পেয়ে যাই। ঠিক তেমনই আপনার ঘটনাও কিন্তু। আপনারা স্বামী স্ত্রী প্রায় ঝগড়া করেন, সেটা কিন্তু আমি জানি। আচ্ছা, ফাহিম সাহেব কি বাসায় আছেন?
হ্যাঁ, না মানে?
হ্যাঁ না মানে কি? ফাহিম সাহেবকে দিন, আমি ওনার সাথে কথা বলবো। উনি এখন কোথায় আছে?
ও কোথায় আছে আমি এই মুহূর্তে কি করে বলবো?
আপনার স্বামী কোথায় আছে আপনি কিছুই জানেন না? Now I am clear. প্রথমে অভিমান, তারপর ঝগড়াঝাটি, আর সেই ঝগড়াঝাটি থেকেই এই ঘটনাটি ঘটেছে। কি ঠিক তাই না? দিন দিন আপনার স্বামীকে দিন, ওর সাথে কথা বলেই সব কিছু ম্যানেজ করে দিব।
দেখুন, আমাদের পারিবারিক ব্যাপারে আপনাকে মাথা ঘামাতে হবে না।
আরে ভাবি সাহেব, আপনি শুধু শুধু আমার উপরে রাগ করছেন। ফাহিম আমার বাল্যকালের ঘনিষ্ঠ বন্ধু, ওর সমস্ত ঘটনাগুলো আমার জানা, আর ঠিক তেমনই আমার সমস্ত ঘটনাও ও জানে। I am very very sorry ভাবি, আমি শুধু শুধু আপনাকে ডিস্টার্ব করলাম। অ্যাকচুয়ালি বিশেষ একটা প্রয়োজনে ফাহিমকে কল দিয়েছিলাম, ওর ফোন বন্ধ থাকায় বাসার নাম্বারে কল দিলাম। কল করেই বুঝতে পারলাম আপনি নার্ভাস হয়ে আছেন, আপনারা ঝগড়া করেছেন, আর সেই ব্যাপারটা বুঝতে পেরেই মজা করার সুযোগটা হাতছাড়া করলাম না। আপনি প্লিজ ভাবি ফাহিমকে বলবেন ওর মন ভালো হলেই ও যেন আমাকে একটা কল করে। ঠিক আছে ভাবি, রাখছি, বাই।
কেমন আছো ভাবি?
হ্যাঁ ভালো, তুমি ভালো? তুমি এত রাতে কোথা থেকে আসলে?
হঠাৎই লেটারটা হাতে পেলাম, কালকে একটা চাকরির ইন্টারভিউ আছে, তাই দ্রুত গাড়ি ধরে চলে আসলাম। আর ভাবি জানো, আমার বন্ধু মাসুদ আছে না, ও তো পুলিশের চাকরি পেয়েছে। কি হলো ভাবি, তোমাকে অমন দেখা যাচ্ছে কেন?
না না কিছু না, ওই রান্নাঘরে কাজ করছিলাম তো ক্লান্ত হয়ে গেছি, একটু রেস্ট নেওয়া হয়নি, তাই তাই আর কি।
কি ব্যাপার, তুমি কি দরজা দাঁড় করে রাখবে নাকি?
ও হ্যাঁ হ্যাঁ, এসো এসো।
আচ্ছা ভাবি, ভাইয়া কোথায়? ভাইয়া কোথায় দেখছি না।
ও তো ওই অফিসে।
কি বলো, এত রাত অফিসে?
অনেক কাজের চাপ তো, ওই প্রায়ই অফিস থেকে ফিরতে পারে না, মাঝে মাঝে অফিসে থেকে যায়, এই আর কি।
কাজের এত চাপ যে নতুন বিয়ে করা বউটাকে রেখে সারা রাত অফিসে কাটাবে? আজকে আসুক, দেখাচ্ছি মজা। আচ্ছা ভাবি, আমি গেস্ট রুমে যাই তাহলে?
গেস্ট রুমে?
কেন, আমি তো সবসময় এসে গেস্ট রুমেই থাকি। কেন, কোনো সমস্যা?
না না কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
ওই রুমটা তো আগোছালো, আমি একটু গুছিয়ে দিই, আর তুমি তুমি যাও একটু আমার বেডরুমে গিয়ে বসো।
বিছানাপত্র তো ঠিকই আছে ভাবি।
না না, এই রুমে না অনেকদিন কেউ ঢোকে না, একেবারে ময়লা ধুলা। তুমি যাও বাইরে যাও, আমার রুমে গিয়ে বসো, আমি ততক্ষণে বিছানা একটু ভালো করে ঝেড়ে মুছে দিই, আর না হলে আবার ধুলা তোমার নাকে লাগবে। তুমি যাও,
ও ভাবি, সবই তো ঠিকই আছে।
তুমি যাও না আমার বেডরুমে যাও, আমি এটা পরিষ্কার করে দিচ্ছি, যাও।
তুমি কি যে করো না ভাবি। ঠিক আছে, পরিষ্কার করো।
সিয়াম, আমি তোমার রুমটা ভালো করে পরিষ্কার করে দিয়েছি।
জি ভাবি।
তুমি এক কাজ করো, তুমি ড্রেস চেঞ্জ করে নাও, আমি টেবিলে খাবার দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাবি আমি বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে বেরোচ্ছি, তুমি খাবারটা রেডি করো।
কি বাথরুম?
কেন, কোনো সমস্যা?
না না, কোনো সমস্যা নেই। ওই কমন বাথরুমটা না অনেক দিন ধরে কেউ ঢোকে না, এই জন্য অপরিষ্কার হয়ে যাচ্ছে। ভাই তুমি একটা কাজ করো, তুমি গেস্ট রুমে গিয়ে ড্রেস চেঞ্জ করো, ততক্ষণে আমি বাথরুমটা পরিষ্কার করে দিই। ভাই
ঠিক আছে ভাবি।
লাশ ভাবি, ভাবি লাশ, বাথরুমে লাশ, বাথরুমে কাপড় দিয়ে পেঁচানো ভাবি, লাশ লাশ লাশ।
হ্যাঁ, কোথায় লাশ? কি লাশ? এ বাবা কোথায় লাশ? কি লাশ? তুমি ভুল বলছো, ভুল বলেছো। কি বলে?
ভাবি
কিসে?
বাথরুমে লাশ, বাথরুমে কাপড় দিয়ে পেঁচানো একটা লাশ।
আরে বাবা না, তুমি ভুল দেখছো, বাথরুমে তো লাশ নাই তো।
সত্যি ভাবি বিশ্বাস করো,
আরে কি বলো তুমি, বাথরুমে লাশ আসবে কোত্থেকে?
তুমি আমার সাথে চলো, আমি নিজে দেখছি।
চলো চলো তোমাকে দেখাচ্ছি, আসো।
চলো চলো চলো।
কই, কোথায় কি? এখানে তো কিছুই দেখছি না।
এখানে কাপড় দিয়ে মোড়ানো ছিল।
আরে বাবা রে, তোমার তোমার হ্যালুসিনেশন হচ্ছে, তোমার ভুল হচ্ছে। চলো চলো, তুমি খাবে, তোমার মাথা ঠান্ডা করতে হবে, চলো চলো। ভাই ভাই কি হয়ে গেল ভাই, কি হয়ে গেল? তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না ভাই, আমি বাঁচতে পারবো না তোমাকে ছাড়া, আমি কিছুতেই তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
আমি আমি পুলিশের কাছে ধরা দেব। আমি বলবো আমি ফাহিমকে খুন করেছি। আপনারা?
আমরা সিআইডি থেকে এসেছি। সরি, একটা ইনফরমেশন পেয়ে আমাদেরকে আসতে হলো।
আমি ওনাদেরকে আসতে বলেছি।
আমরা আপনার বাসাটা সার্চ করতে চাই। এই, তোমরা প্রত্যেকটা রুম ঠিক মতো করে সার্চ করো।
স্যার, একটা লাশ পাওয়া গেছে।
লাশ পাওয়া গেছে?
জি স্যার,
কোথায়?
বেডরুমে।
কই, চলো তো দেখি। এই, আপনারা আসুন আমার সাথে। এ কি, এ তো আমার বন্ধু ফাহিম। এই, লাশটা গাড়ি তোলার ব্যবস্থা করো।
Yes sir.
ও মাই গড,
কি ব্যাপার, আমি এখানে কেন? আপনারা আপনারা এখানে কি করছেন?
ফাহিম,
কি হয়েছে, কি হয়েছে বলো তো,
সেটা আর তোকে বুঝতে হবে না। ভাবির নিশ্চয়ই এতক্ষণে খুব ভালো শিক্ষা হয়ে গেছে, মৃত স্বামীকে ফিরে পেয়েছে।
কি হয়েছে বলো?
এ জীবনে অন্তত তোর সাথে আর কোনোদিন ঝগড়া করবে না।
আমার সত্যি শিক্ষা হয়েছে, আমি আর কখনো তোমার সাথে ঝগড়া করব না। তুমি আমাকে মাফ করে দাও।
It's okay, তুমি যে আমাকে শেষ পর্যন্ত বুঝতে পেরেছ এতেই আমি খুশি। It's okay.
এই যে আপনারাও শুনুন, আমরা কিন্তু আর ঝগড়া করছি না। আপনারাও স্বামী স্ত্রীতে আর কখনো ঝগড়া করবেন না, মনে থাকবে?